রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর আঠারো বছরের অপেক্ষা ফুরোনোর মৌসুম হিসেবেই স্মরণে রাখা যেত আজীবন। কিন্তু সমর্থকদের হুড়োহুড়ির কারণে ভারতীয় ক্রিকেটে এটিকে ট্র্যাজেডির মৌসুম হিসেবেও মনে রাখা হবে। আঠারো বছরের আইপিএল ইতিহাসে প্রথমবারের মতো শিরোপা জিতেছে বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আহমেদাবাদের ফাইনালে পাঞ্জাব কিংসকে ছয় রানে হারিয়ে ট্রফি নিয়ে বেঙ্গালুরুতে ফিরেছে চ্যাম্পিয়ন দল। বিধানসৌধ থেকে ভিক্টোরি প্যারেড করতে করতেই নিজেদের মাঠ এম চিন্নাস্বামী স্টেডিয়ামে পৌঁছান বিরাট কোহলি, রজত পাতিদার ও ক্রুনাল পান্ডিয়ারা। শিরোপাজয়ী দলের আগমন ঘিরে বেঙ্গালুরুর সমর্থকদের মধ্যে বাড়তি উন্মাদনা কাজ করবে তা জানাই ছিল। আট থেকে আশি সব বয়সী মানুষ গতকাল রাস্তায় নেমে এসেছিল, কিন্তু উন্মাদনা লাগাম ছাড়িয়ে যাওয়াতে হয়েছে বিপত্তি। পদদলিত হয়ে প্রাণ হারিয়েছেন এগারো জন, আহত হয়েছেন তিনশো জন এবং এদের মধ্যে গুরুতর আহত তেত্রিশ জন। মর্মান্তিক এই ঘটনায় ভারতের সর্বমহল থেকে দুঃখ প্রকাশ করা হলেও পর্যাপ্ত প্রস্তুতির অভাব ও পরিস্থিতি সামাল দিতে গাফিলতির অভিযোগ এনে কর্ণাটক সরকারকে দায়ী করা হচ্ছে। তবে সরকার পক্ষ বলছে, শুধু রাজ্য সরকার নয়, দায় নিতে হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মালিক পক্ষকেও। ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ হলো, দু একদিন অপেক্ষা না করে ট্রফি জয়ের পরদিনই এত বড় আয়োজন করা এবং পদদলিত হয়ে হতাহতের খবর ছড়িয়ে পড়ার পরেও স্টেডিয়ামের ভেতরে উদযাপন চালিয়ে যাওয়া। ভারতের কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এত জনসমাগম দেখে স্থানীয় ট্রাফিক পুলিশ ফাইনালের দিন রাতে ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষকে বিপুল পরিমাণ জমায়েতের আশঙ্কা জানায় এবং পুলিশের পাশাপাশি বাড়তি নিরাপত্তা এজেন্সি নিয়োগের কথাও জানায়। কিন্তু বেঙ্গালুরু ম্যানেজমেন্ট এগুলোকে পাত্তা না দিয়ে নিজেদের মতো করে আয়োজন সাজাতে থাকে। শেষ পর্যন্ত সাপ্তাহিক ছুটি ব্যতীত একটি কর্মব্যস্ত দিন এবং ব্যস্ত নগরীর কথা চিন্তা করে বেঙ্গালুরু ট্রাফিক পুলিশের পক্ষ থেকে ভিক্টোরি প্যারেডের অনুমতি দিতে অস্বীকৃতি জানানো হয়। কিন্তু মালিক পক্ষ আদেশ অমান্য করেই কর্ণাটকের আইনসভা বিধানসৌধ থেকে এম চিন্নাস্বামী স্টেডিয়াম পর্যন্ত প্যারেড আয়োজন করে। যাই হোক, পরে পুলিশ এতে বাধা দেয়নি। এক পর্যায়ে বিপুল পরিমাণ লোকসমাগম হয় এবং অন্তত সাড়ে চার থেকে পাঁচ লক্ষ মানুষ সেই উদযাপনে অংশ নেয়। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ লাঠিপেটা করতে বাধ্য হয়। সেই হুড়োহুড়িতেই পদদলিত হওয়ার ঘটনা ঘটে। এখন কথা হচ্ছে, কে দায়ী, rcb ম্যানেজমেন্ট নাকি রাজ্য সরকার? যদি কর্ণাটক রাজ্য সরকার বাধা দিত তাহলে প্যারেড এগিয়ে যেত না। এই বিবেচনায় সরকার অবশ্যই দায়ী, কিন্তু আরসিবির দোষ ঢেকে দেওয়া যাবে না। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল সাপ্তাহিক ছুটির দিনে আয়োজন করার জন্য এবং পুলিশ নিজেদের অবস্থান থেকে সহযোগিতাও করবে। কিন্তু rcb দল বেঙ্গালুরুতে পৌঁছানোর মাত্র চার ঘন্টা পরেই পুরো দলকে জনসাধারণের সঙ্গে উদযাপনের জন্য বাইরে নিয়ে যাওয়া হয়েছিল। আইপিএল দলগুলোর বিশাল ভক্ত রয়েছে, এখানে ফ্র্যাঞ্চাইজি মালিক বড় ভুল করেছেন এবং পুলিশের অনুরোধ উপেক্ষা করেছেন। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ হতে rcb মালিকের বিরুদ্ধে মামলা করার প্রক্রিয়া শুরু হয়েছে। যখন বাইরে মানুষ মারা যাচ্ছিল তখন তারা ভেতরে উৎসব করছিল। এটি সত্যিই মর্মান্তিক ও হতাশাজনক। এছাড়াও মৃত ব্যক্তিদের পক্ষ থেকে এই দুর্ঘটনার জন্য rcb ম্যানেজমেন্ট ও রাজ্য সরকারের বিপক্ষে একশো কোটি রুপির মামলা প্রক্রিয়া চলমান।